রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ কনাদ পুরকায়স্থের বাড়িতে। এই বাড়িটি নানা কারণে ঐতিহাসিক, কারণ এই বাড়িতেই এই বাড়িতেই একজন কবীন্দ্র পুরকায়স্থ, যিনি কণাদ পুরকায়স্থের বাবা, তিনি সাংসদ ছিলেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সে অর্থে একটা ঐতিহাসিক উত্তরাধিকার তিনি বহন করছেন। এবং তার এই, আপনারা জানেন যে তার এই রাজ্যসভার টিকিট প্রাপ্তিতে বিজেপির যে পুরনো কর্মীরা ছিলেন তাদের মধ্যে একটা নতুন উন্মাদনা সৃষ্টি হয়েছে, আমরা লক্ষ্য করেছি। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক বিজেপি অনেক পুরনো কর্মী তার বাড়িতে এসেছেন, এরা সবাই বিজেপির পুরনো নতুন কর্মী। এবং এভাবে তিনি সবসময় দলের কর্মীদের প্রতি একটা স্নেহের মনোভাব, একটা সহকর্মী মনোভাব তিনি পোষণ করেন। তো আজকে আমরা তাকে পেয়েছি, কাল তিনি দিল্লি যাচ্ছেন। তো এই যে আপনি নতুন দায়িত্ব পেয়েছেন, টিকিট পেয়েছেন, আপনি কি আশা করেছিলেন যে আপনি রাজ্যসভার টিকিট পাবেন?
প্রথমে আমি ঈশান বাংলার যারা দর্শকরা যারা রয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং আমার শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি। যে প্রশ্নটা আপনি করেছেন যে আমি কি ভেবেছিলাম এরকম, যদি সত্যি কথা বলি আমি ভাবিনি। আমি ভাবিনি এই অর্থে ভাবিনি, কারণ আপনারা সবাই জানেন যে আমি বিধানসভায় লড়ার জন্য আমি দু হাজার এগারোতে প্রথমবার, দু হাজার ষোলোতে দ্বিতীয়বার, দু হাজার একুশে তৃতীয়বার আমি মনোনয়ন চেয়েছিলাম দলের কাছে। পরবর্তীতে এবার এবারও আমি বিধানসভার একটি সমষ্টি ভিত্তিক আমি কাজ করছিলাম। তো স্বাভাবিকভাবে আমার কাছে এরকম কোনো ইনফরমেশনও ছিল না যে রাজ্যসভার সাংসদ বা রাজ্যসভার মনোনয়নের জন্য আমাকে ডাকা হতে পারে। তো ঘটনাচক্রে এরকম ঘটলো যে আমার কাছে এরকম একটা প্রস্তাব এলো, প্রস্তাব ঠিক বলবো না, নির্দেশ এলো যে আপনি আপনার বায়োডাটা এবং একটা অ্যাপ্লিকেশন দিন রাজ্যসভার জন্য, রাজ্যসভার নির্বাচনের জন্য। তো যখন যে ব্যক্তি আমাকে ফোন করেছিলেন, আমি সঙ্গে সঙ্গে ওনাকে আবার আমি জিজ্ঞেস করলাম, আপনি কি বলছেন রাজ্যসভার জন্য? উনি বললেন হ্যাঁ হ্যাঁ রাজ্যসভার জন্য। তো যাই হোক, যে ব্যক্তির কাছ থেকে ফোন এসেছিল তাকে না বলার বা তাকে অন্য কিছু বলার মতো ধৃষ্টতাও আমার নেই। স্বাভাবিকভাবে আমি ওনাকে বলেছিলাম ঠিক আছে আমি পাঠাচ্ছি। তারপর আমি বাবার কাছে আসলাম, বাবাকে বললাম যে এরকম এরকম ব্যাপার, একটা প্রস্তাব এসছে, তো আমি কি করব? ওনার প্রথম প্রশ্ন এটাই ছিল, তোমাকে দেবে কি?
কারণ বিগত দিনে তিনবার প্রার্থিত্ব চেয়ে দলের তরফ থেকে প্রার্থিত্ব হয়তো কোনো কারণ ছিল যার জন্য হয়তো দেওয়া হয়নি। তো তারপরেও আমি দলের সঙ্গে নিষ্ঠার সঙ্গে আমি কাজ করে গেছি এবং আমার এই বিষয়টা হয়তো আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বলুন বা রাজ্যিক নেতৃত্ব বলুন তাদের নজরে এসছে, যার জন্য তারা এই ধরনের একটা প্রস্তাব আমার কাছে দিয়েছেন। তো পরবর্তীতে বাবার সাথে কথা বলে আমি আমার অ্যাপ্লিকেশন আমি পাঠিয়ে দিই, বায়োডাটা পাঠিয়ে দিই। পরবর্তীতে যা ঘটনা ঘটেছে আপনাদের জানা আছে।
আচ্ছা, এই যে আপনি টিকিট পেয়েছেন, এই টিকিট পাওয়ার জন্য আপনি কার অবদান বেশি বলে আপনি মনে করেন?
দেখুন, আমি প্রথমে আমি বলি যে এখানে সকলের অবদান রয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, আমাদের রাষ্ট্রীয় যিনি সভাপতি জেপি নাড্ডাজি, আমাদের রাজ্যিক যিনি সভাপতি দিলীপ শইকিয়া, এবং আমি বলবো সবথেকে বেশি অবদান যার রয়েছে, যার প্রচেষ্টা যদি না হতো তাহলে হয়তো এবারও একটা কিছু উল্টো কিছু ঘটতো, তিনি হচ্ছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসামের।
আচ্ছা, এই যে আপনি রাজ্যসভার সাংসদ হয়েছেন, তো আপনি জানেন যে বরাক উপত্যকার নানা সমস্যা রয়েছে, তো আপনি কাজ করার সময় কোন সমস্যাটাকে আপনি অগ্রাধিকার দিচ্ছেন?
দেখুন, বরাক উপত্যকার সমস্যা যেটা, একটা কথা আমি বলতে পারি যে দু হাজার চোদ্দোর আগে যে সমস্যা ছিল, মানে সমস্যার যে ব্যক্তি যেটা ছিল, আজকের দিনে অনেকটাই সেটা কমেছে। পুরো ঠিক হয়ে গেছে সেটা আমি বলবো না, তবে অনেকটাই মানুষ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন। কারণ আমাদের বরাক উপত্যকার সব থেকে বেশি যেটা সমস্যা ছিল বা জ্বলন্ত সমস্যা ছিল আমাদের আমাদের কাছে, সেটা যোগাযোগ সমস্যা। এবং আমাদের সড়ক যোগাযোগে বলুন, আমাদের ট্রেন যোগাযোগে বলুন, সব ক্ষেত্রেই আমরা আমাদের অনেক দিন আমাদেরকে কষ্ট করতে হয়েছে। এবং আমরা এও দেখেছি যে উনিশশো ছিয়ানব্বই সালে যখন প্রধানমন্ত্রী ছিলেন এইচ ডি দেবেগৌড়া, তখন গজ কনভার্সনের কাজ শুরু হয়েছিল, শিলান্যাস হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা এটা আমরা লক্ষ্য করেছি এই গজ কনভার্সনের কাজ শেষ হতে প্রায় আঠারো বছর সময় লেগেছে, যেটা হওয়ার কথা ছিল না। তো ঘটনা হচ্ছে, এবং এটা হয়েছে আজকের দিনে, সেটা বলতে পারি যে কংগ্রেস সরকার, বিশেষ করে আসামে যে কংগ্রেস সরকার ছিল, কংগ্রেস সরকারের বা কংগ্রেস নেতৃবৃন্দের বরাক বৈমাতৃসুলভ একটা যে তাদের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা সেখানে কাজ করেছে। তো এবং এও আমরা লক্ষ্য করেছি যে নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তার কিন্তু এক বছরের মধ্যে কিন্তু আমরা শিলচর বা বরাক উপত্যকাবাসী আমরা ব্রডগেজ আমরা পেয়ে গেছি। তো ঘটনা হচ্ছে, কাজ করার যে দৃষ্টিভঙ্গি, যে চিন্তাধারা, সেটা এখানে আমাদের সামনে এসছে যে আজকের দিনে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে আজকে সমগ্র বরাক উপত্যকায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার এখন কাজ চলছে, বিভিন্ন প্রজেক্টের কাজ চলছে। কি কি প্রজেক্ট চলছে আপনারা সেটা জানেন, সেটা আমি এখানে পুনরাবৃত্তি করব না এখানে। তবে আমার দৃষ্টি অবশ্যই, আমার প্রাথমিকতা এটার উপরে থাকবে যে যোগাযোগ ব্যবস্থাকে কিভাবে আরও উন্নত করা যায়।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে যেটা আপনি জানেন যে ব্রডগেজ যেটা আছে বর্ষাকালে একটা এবার এখনো পর্যন্ত বন্ধ হয়নি, কিন্তু বিকল্প রেলপথের এইসব দাবি কি আপনি তুলবেন? বিকল্প রেলপথটা খুব প্রয়োজন, বিকল্প সড়ক, মহাসড়ক যদি কাজ শেষ হয়ে যায় তাহলেও কিন্তু এই জায়গায় রাস্তা অসম্ভব ধস নামে। তো এইসব বিষয়কে কি আপনি সংসদে তুলবেন?
দেখুন, হ্যাঁ, বিকল্প রেলপথ এটা এটা আমি ইতিমধ্যে আমি বিভিন্ন সভা সমিতিতে আমি বলেছি যে চন্দ্রনাথপুর থেকে ভায়া উমরাংশু হয়ে উমরাংশু হয়ে লঙ্কা একটা যে রেলপথ যেটা আছে, সেই বিকল্প রেলপথ যেটা ইতিমধ্যে এটা সার্ভে হয়ে গেছে এবং সার্ভে হওয়ার পরে এটা পাইপলাইনে আছে। তো এটার এই যে বিকল্প রেলপথ যেটা আছে, সেই রেলপথটা যাতে আগামী দিনে এখানে বাস্তবায়িত হয়, সেটার প্রতি আমার অবশ্যই আমার প্রাথমিকতা থাকবে আমার কাজের। দ্বিতীয় হচ্ছে যে সড়ক যোগাযোগের যে বিষয়টা রয়েছে, যে মহাসড়ক, ইতিমধ্যে মহাসড়কের কাজ চলছে এবং আপনারা জানেন, মহাসড়কের কাহিনীও আপনারা জানেন যে যখন মহাসড়কের শিলান্যাস এখানে করা হয়েছিল তখন কংগ্রেসের একজন বড় নেতা সাংসদ উনি বলেছিলেন এটা মহাসড়ক নয় মহাধাপ্পা। তো সেটাও আমরা শুনেছি, কিন্তু তাদের যে প্রতিক্রিয়া, তারা যেভাবে এই প্রজেক্টের উনি তারা ক্রিটিসাইজ করেছেন, হ্যাঁ, আমাদের সরকার সেগুলোকে একপাশে রেখে কাজ করে গেছে। এবং আজকের দিনে আমি বলতে পারি যে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে এটা ডেডলাইন দেওয়া হয়েছে যে তার ভেতরে সেটা শুরু করে শুরু হয়ে যাবে। এবং আমি দিল্লিতে গিয়ে বিভাগীয় যিনি মন্ত্রী রয়েছেন আমাদের মাননীয় শ্রী নীতিন গডকরিজি, ওনার সাথেও আমি কথা বলবো। কথা বলার আগে আমি আগামীকাল দিল্লি যাব পাঁচ ছয় দিনের জন্য, সেখান থেকে সেটা আমি সরজমিনে গিয়ে একবার দেখব। দেখে যদি এ সম্পর্কে আরও কিছু পদক্ষেপ নেওয়ার দরকার হয় তো আমি কনসার্ন মিনিস্ট্রির সাথে আমি কথা বলবো, মন্ত্রীর সাথে আমি কথা বলবো এবং কথা বলে এটা সময়ের ভিতরে যেটা ডেডলাইন দেওয়া হয়েছে সেটার ভিতরে যাতে শেষ হয় সেটা আমার প্রচেষ্টা থাকবে। আর দ্বিতীয় হচ্ছে যে আপনারা ইতিমধ্যে আপনারা শুনেছেন বা দেখেছেন যে কেন্দ্রীয় সরকার এবং এতে অবশ্যই আমাদের প্রচেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রয়েছে যে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে বড়াপানি থেকে পাঁচ গ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেস হাইওয়ে যেটা ইতিমধ্যে বাইশ হাজার কোটি টাকায় স্যাংশন করা হয়েছে, তো সেটা যদি হয়ে যায় খুব কম সময়ে আমরা গুয়াহাটিতে আমরা পৌঁছে যেতে পারবো। তো সেটার কাজের কাজের অগ্রগতি যাতে সঠিকভাবে হয় এ সম্পর্কেও আমার নজর থাকবে।
আচ্ছা, মহাসড়কের একটু আপনাকে বিশেষভাবে জিজ্ঞেস করছি এই জন্য যে এই মহাসড়ক শিলচরে এসেছে মূলত আপনার বাবার জন্য, কারণ তিনি প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর কাছে কাছে অনুরোধ করে তিনি এটা সদিয়া যাওয়ার কথা ছিল, এটাকে তিনি শিলচর নিয়ে এসেছিলেন। তো সেই হিসাবে মহাসড়কের প্রতি আপনার একটা আলাদা দায়বদ্ধতা রয়েছে। কিন্তু ধরুন ছাব্বিশে মহাসড়ক হয়ে গেল, তারপর যদি আবার ভাঙ্গন টাঙ্গন হয়, এইসব আটকানোর জন্য কি আধুনিক টেকনোলজি কি ব্যবহার করা হচ্ছে সে সম্পর্কে কি আপনি কোনো খবর নেবেন বা কোনো বিশেষ উদ্যোগ নেবেন?
না দেখুন, একটা জিনিস যে এখন যে কোম্পানি যেটা কাজ করছে এল এন্ড টি কোম্পানি অনেক বড় কোম্পানি এবং তারা তাদের যে ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে সেটা একদম মানে লেটেস্ট ইনফ্রাস্ট্রাকচার তাদের রয়েছে, সেটা নিয়ে তারা কাজ করছে। এবং আমি আশা করি আমি আশা করি যে এই যে ধস পড়ার যে বিষয়টা আপনি উঠিয়েছেন সেটাকেও সামনে রেখে তারা কাজ করে এই সড়কটা চালু করার ব্যবস্থা করবে। তথাপি যদি তারপরেও যদি এ সম্পর্কে কিছু করার প্রয়োজনীয়তা হয় তো সেটা সম্পর্কে আমি ব্যবস্থা নেব।
আপনি শপথ কবে নিচ্ছেন?
আমি শপথ একুশ জুলাই থেকে আমাদের সেশন শুরু হচ্ছে, তো আমি সম্ভবত একুশ জুলাইতেই শপথ নেওয়ার কথা বা এটার কথা আমি আমি আমাদের যিনি রাজ্যসভার যিনি চেয়ারম্যান যিনি আছেন তার কাছে আমি আবেদন রাখব।
আরেকটা প্রশ্ন করে ফেলি আপনাকে পেয়েছি যখন, আপনি আপনি হতে চেয়েছিলেন বিধায়ক, হয়ে গেলেন সাংসদ, আপনি চেয়েছিলেন পিস্তল, পেয়ে গেলেন কামান, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না দেখুন, একটা জিনিস আমি বলি, সংগঠনে আমি প্রায় সাঁইত্রিশ বছর ধরে কাজ করছি। এতদিন আমি সংগঠনের কাজ করেছি, সংগঠনকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সংগঠনকে কীভাবে শক্তিশালী করা যায় সেটা সেটা আমার ফোকাস ছিল। আজকের দিনে যেহেতু দল আমাকে জনপ্রতিনিধির দায়িত্ব দিয়েছে, তো স্বাভাবিকভাবে যে দায়িত্ব দল দিয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করে দলের এই সিদ্ধান্তকে সম্মান জানানোই হবে আমার
আপনাকে। আর আপনার যদি কোনো বিশেষ বার্তা থাকে বরাকবাসীর প্রতি, সেটা একটু যদি আমাদের মাধ্যমে দেন।
বার্তা। এটাই থাকবে, সবার কাছে আমার এই আবেদন থাকবে যে আমার যে এই এত বছরের যে যাত্রাপথ যেটা, সেটাতে আপনারা সবাই আমার সহযোগী ছিলেন। আপনাদের শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমার সাথে ছিল। নতুন যে জার্নি যেটা আমি এখন আমি শুরু করছি, সেটা তো আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা যাতে আমার সাথে থাকে, এই আবেদন এবং এই আহ্বান সবার কাছে আমি রাখছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।